আবারো পথে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। মালদা শহরের বুকে ধিক্কার মিছিল করলেন তারা। মিছিল শেষে মালদা শিক্ষা ভবন ঘেরাও করে বিক্ষোভ যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের। আন্দোলনকারী চাকরিহারা শিক্ষকদের অভিযোগ, রাজ্য সরকারের দুর্নীতির কারণেই তাদের যোগ্যদের চাকরি হারাতে হয়েছে। যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা রাজ্য সরকারকেই করতে হবে। এই রকম একাধিক স্লোগান তুলে মালদা শহরের রাজপথে আন্দোলনের ঝড় তুলেন চাকরিহারা শিক্ষকরা।
আমাদের আর এখনো আমরা সুবিচার যেহেতু সুপ্রিম কোর্ট থেকেও পাইনি এবং রাজ্য সরকার দিক থেকে আমরা সেরকম ভাবে কোনো রকম সহযোগিতা পাইনি, তাই আমাদের যতক্ষণ না পর্যন্ত আমাদের চাকরি পুনর্বহাল হচ্ছে আমাদের এই আন্দোলন চলবে, ততদিন না পর্যন্ত আমরা এখানে ইস্তাহার পাচ্ছি।
রাজ্য সরকার তো বলেছে, আপনাদেরকে আস্থা দিয়েছে।
আস্থা তো সে প্রথম থেকে দিয়ে আসছে, কিন্তু কিছু তো হচ্ছে না। চাকরিটা আমাদের এবার সুপ্রিম কোর্ট থেকে বাতিল হয়ে গেছে যেহেতু, তবে সুপ্রিম কোর্ট থেকে আমরা অবিচার পেয়েছি, বিচার ঠিকমতো পাইনি এবং সরকারের দিক থেকে আমরা কোনো রকম সহযোগিতা পাইনি। তাই আমাদের আন্দোলন প্রত্যেক জেলা জেলায় চলছে, চলবে যতদিন না পর্যন্ত আমরা আমাদের সুবিচার পাচ্ছি।
আমাদের আন্দোলন জারি থাকবে, কারণ সরকারের দুর্নীতির জন্যই আমাদের যোগ্যদের যে চাকরি আমরা পরীক্ষা দিয়ে স্বচ্ছভাবে পরীক্ষা দিয়ে যে চাকরিটা পেয়েছি, সরকার দুর্নীতি করেছে, দুর্নীতির কারণে আমাদের চাকরিটা প্যানেলটা বাতিল হয়েছে। তো সেই প্যানেলটা বাঁচানোর জন্য সরকারকে দায় নিতে হবে। সরকারই হচ্ছে আমাদের রিভিউ পিটিশনের মাধ্যমে আমাদের যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। যথাযথ উপযুক্ত তথ্য দিয়ে, এটা সুপ্রিম কোর্টের তথ্য দিয়ে আমাদের বাঁচিয়ে আনতে হবে। যোগ্যদের সার্টিফাইড লিস্ট দিতে হবে। তো এই আন্দোলন আমাদের জারি আছে, থাকবে যতদিন না আমরা ন্যায় বিচার পাচ্ছি। হ্যাঁ।
Malda today.